এল সালভাদরের রাজধানী সান সালভাদর থেকে ৭৫ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে তেকোলুকা নামক এলাকায় ১৬৬ হেক্টরেরও বেশি জমির উপর নির্মাণ করা হয়েছে Centre for the Confinement of Terrorism বা সংক্ষেপে সিকোট নামে নতুন এই মেগা প্রিজন। অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা, ১১টি বিল্ডিং এবং প্রতি ব্লকে প্রায় ১,০০০ বন্দির থাকার ব্যবস্থা করা হয়েছে। কারাগারটির চারপাশে অত্যন্ত শক্তিশালী সুরক্ষা দেয়াল এবং নজরদারির জন্য ড্রোন, সিসিটিভি ক্যামেরা এবং সর্বোচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। কারাগারটি সুরক্ষিত রাখতে ৬০০ সৈন্য এবং ২৫০ জন পুলিশ দায়িত্বরত রয়েছে। চারপাশে বিশাল উচ্চতার কংক্রিটের দেয়াল টপকে এখান থেকে পালানো অসম্ভব। তার উপর বৈদ্যুতিক তারের বেড়া, পালানোর চিন্তা করলেও শক খাওয়ার মতো অবস্থা। পুরো কারাগার এলাকা সার্বক্ষণিক নজরদারির জন্য ১৯টি উঁচু ওয়াচ টাওয়ার স্থাপন করা হয়েছে। এছাড়া কারাগারের ভেতরে বাইরে শত শত নাইট ভিশন ক্যামেরা রয়েছে ২৪ ঘন্টা নজরদারির জন্য।